সদ্য সূচনা হওয়া ধলাই সমজেলায় যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হল দেশের উনআশীতম স্বাধীনতা দিবস কাছার জেলার ধলাই সমজেলায় বিভিন্ন কার্যসূচীর মাধ্যমে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করা হলো আজ শুক্রবার সকাল নটায় সাংসদ পরিমল শুক্রবৈদ্য এবং বিধায়ক নিহার রঞ্জন দাসের উপস্থিতিতে সমচেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন ধলাই পূর্ত বিভাগের মাঠে জাতীয় পতাকা উত্তোলন শেষে জেলা পুলিশ সিআরপিএফ এনসিসি স্কাউটিং গাইড সহ স্থানীয় স্কুলে ছাত্রছাত্রীদের দ্বারা কুচকাওয়াজ অনুষ্ঠিত হয় দেশের উনআশিতম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জ্ঞাপন করেন বক্তব্য রাখেন সমজেলা আয়ুক্ত রক্তিম বড়ুয়া সেখানে উপস্থিত ছিলেন সমচেনা পুলিশ সুপার প্রদীপ কোর ধলাই নরসিংপুর খন্ড আধিকারিক নেইহা হাওলাও পালংঘাট লক উন্নয়ন আধিকারিক রমেন দত্ত মাতৃভূমি সংস্থার সভাপতি সীতাংশ দাস শশাঙ্ক চন্দ্র পাল ভূষণ পাল বিধান চন্দ্র পাল প্রীতিশ চন্দ্র দাস প্রমুখ মিলের মিশে স্বাধীনতা উপলক্ষ পালন করে করেন তখন বিধিদের মাঝে দেশ মিলন মহান এই বার্তা চারিদিকে ছাড়িয়ে পড়ে তখন মনে হয় এক ভারত শ্রেষ্ঠ ভারত ভারতের ভিন্ন প্রান্তে অসংখ্য মানুষের যাদের নাম হয়তো ইতিহাসের পাতে নেই কিন্তু তারা এই সুন্দর ভারতকে থেকে দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার তাছাড়াও যারা এই দেশ মাতৃকে রক্ষা করার জন্য দিন রাত এক করে নিজেদের উৎসব উৎসর্গ করেন সেই সকল বোদ্ধাদেরকেও সদেহ অভিনন্দন জানায় সরকারের তরফের থেকে গৌরবপূর্ণ এই উৎসবের তিরঙ্গা অভিযান আমাদের রাষ্ট্রীয় গৌরব ঐক্য করার জন্য উৎসাহ আপনার সবাই অবগত আছে যে এবার ভালো সমঝেদার প্রথমবার পতাকা উত্তোলন করা হচ্ছে এই শুভ অবসর দলাই সমজেলার জন্য ঐতিহাসিক আপনাদের আশীর্বাদ্য নবোষিত দলাই সমজেলার কমিশনার হিসাবে প্রথমবার জাতীয় পতাকা উত্তোলন করতে পারে আমি নিজেকে গৌরবান্বিত মনে করেছি দু হাজার চব্বিশ সালের আঠারো আঠাইশ সেপ্টেম্বর আসামের মাননীয় রাজ্যপাল অধিসনা জারি করে দলাইকে সমজেলার উন্নতিকরণ করার কথা ঘোষণা করেন এই পরিপ্রেক্ষিতে গত দুহাজার সালের বারো আগস্ট তারিখে আসামের মাননীয় মন্ত্রী শ্রীকৃষ্ণ রূপাল মহাশয় বড় কমলে ধলাই সমর জেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয় এবং দলাই সমর জেলার যাত্রা শুরু হয় সরকারের তরফর থেকে ইতিমধ্যে ডলাই সমাজে লাগে হর উন্নত করার জন্যে বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হয়েছে পাবলিক কোর্স রোড ডিপার্টমেন্টের অন্তর্গত ধলাই এবং সোনাই টেরিটোরিয়াল ডিভিশনের মধ্যে অঞ্চলের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থাকে উন্নতি আর উন্নতি করে তোলৰ কাজ কৰা যাতে চৰকেত বেপাৰী মুখ্যমন্ত্ৰী পথ পকীপথ নিৰ্মাণ আঁচনি মুখ্যমন্ত্ৰী উন্নত পকীপথ নিৰ্মাণ আঁচনি মুখ্যমন্ত্ৰী মাথাউৰি পকী পথ নিৰ্মাণ আঁচনি অসম মালা আৰ আই ডি এফ একশ দুই কিলোমিটাৰ চৰকো ছটা আৰ চি চি ব্রিজ নির্মাণের কাজ গতিতে চলছে এগুলি মুখ্য উদ্দেশ্য হল বাজার স্বাস্থ্য পরিষেবা ও ক্ষেত্রে সহজভাবে যোগাযোগ ব্যবস্থার যেন আরও উন্নতি হয় ইতিমধ্যে ধলাই এবং সোনাই টেরিটরি রোড ডিভিশনের অন্তর্গত ফর্টি নাইন পয়েন্ট থ্রি সিক্স কিলোমিটার সড়ক ও দুই আর আর সি সি সেতু নির্মাণ হয়ে গেছে এর ফলে ডলাই সোনাই টেরিটোরিয়াম রোড ডিভিশনের আওতায় বিভিন্ন অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা আর উন্নতি হবে গার্ডেন এবং টেন পয়েন্ট নাইন ফাইভ কিলোমিটার সড়ক প্রকল্পের জন্য লেটার অফ অ্যাক্সেপ্টেন্স জারি করা হয়েছে এবং ফর্মেল ওয়ার্ক অর্ডার প্রসেস চলছে বর্গ অন্তর্গত আশি কিলোমিটার প্রস্তুতি গ্রামীণ সড়কের তিরিশ কিলোমিটার সড়কের জরিপের কাজ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এগুলি হলে এই সড়ক যেন কোনো প্রতিকূলতায় প্রায় তিরিশটি পরিবারের বকতির সাথে যোগাযোগ ব্যবস্থা আর উন্নত হবে এবং গ্রামীণ অঞ্চলের অর্থ সামাজিক ব্যবস্থায় উন্নতি হবে